নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ব্যবহারিক সমস্যা 6 নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ব্যবহারিক সমস্যা 6-এ আছে মিটার থেকে ফুট এবং ফুট থেকে মিটারে রূপান্তর করার জন্য একটা প্রোগ্রাম লেখো। সমাধান, নিচে প্রোগ্রামটি কোড দেওয়া। এই প্রোগ্রামটা এভাবে কোড আমরা ইনপুট অংশটা ইনপুট করব। তাহলে প্রিন্ট অন মানে কোলন চিহ্ন দিয়ে তারপর অন ফিট, আর যদি আমি রান করি তাহলে আমার এভাবে আসবে। যদি ইনপুট দেওয়া সঠিক হয় তাহলে এইভাবে আসবে, আর যদি ইনপুট দিতে আমার কোনো ভুল হয় তাহলে রান হবে না। তো আমরা ওপেন করি এবার, তো এটাকে আমরা ওপেন, আমি প্রোগ্রামটাকে আমি আগেই তৈরি করে রেখেছি, যেটা আগেই বলেছি যে এই অবস্থায় করতে শুরু করলে দেখা যায় যে অনেক সময় ভিডিও রান হয় না, তাহলে প্রোগ্রাম রান হয় না, তা যার কারণে ভিডিও অনেক লং হয়ে যায়, যার কারণে আমি আগে তৈরি করে রেখেছি। এভাবে তোমরা পজ করে করে সঠিকভাবে লিখে নিতে পারো। অনেক সময় বই ভুল থাকে, ভুল ধরাটা কঠিন হয়ে যায়। তো আমি ভুলও করেছি, ভুল করার মাধ্যমেই আবার সঠিক হয়েছে। ভুল যে কি করছি সেটাও আমি একটা স্লাইড তৈরি করে রেখেছি। তো এভাবে আমরা লিখব বই অনুসারে on feet to meters, 2 meters to feet, choice int input enter choice if or else। তাহলে চয়েস অন নাম্বার ফ্লোটিং আর নাম্বার ফ্লোট, এই ফ্লোট ডাটা টাইপের দেখাবে। তো এভাবে যদি সঠিক হয় তাহলে রান হবে, না হয় রান হবে না। তাহলে আমি রান করে দেখি। তোমাদের পাঠ্য বইয়ের 6 নম্বর প্রোগ্রাম আমি এবার রান করি, দেখি কি হয়। তো যে রান করলাম, এবার আসছে feet to meters, 2 meters to feet। যে আমি যেভাবে প্রোগ্রাম লিখেছি 1 feet to meters, 2 meters to feet। তো এন্টার চয়েস। এবার আমি এখানে একটা নাম্বার দিয়ে বসাবো, যা বসাই, যেহেতু বই দেওয়া আছে 25, আমি 25 বসালাম। 25 বসাই দেখি কি হয়। এই যে যদি enter number of meters, তো কত মিটার্স, আবার রান করি, enter number of enter choice, enter number of meters 60 দেই। ওকে, তাহলে আমার 196.808, যেটা শূন্য দেয়নি, 196.8, তার মানে আমার প্রোগ্রাম সঠিক বলে ধরে নেওয়া হয়েছে। তো এভাবে আমরা যদি সঠিকভাবে ইনপুট দিতে পারি তাহলে আমাদের প্রোগ্রাম রান হবে। আবার আর একবার করি আমি। তো enter choice number of feet. আচ্ছা, এই প্রোগ্রামটা আরো একটা তৈরি করেছি, দেখি ওপেন, এটা দেখি একটু। আচ্ছা, এই একটা প্রোগ্রাম তৈরি করেছি, দেখি এখানে কি হয়। এই যে এটা রান করলাম, enter number of meters, number of meters 60 বসাই। এ ছিল আমার। আচ্ছা, এবার এটা একটু দেখি। এই যে আমি প্রিন্ট এভাবে ডাটা ইনপুট করব, if choice else number, আবার যদি এভাবে 10 ফিট তাহলে আউটপুট হবে এত, ইনপুট যদি 5 মিটার দেয় আউটপুট হবে এত, এই ছিল। আবার এই যে আমি এটা ভুল, মানে আমার ভুল হলো, আমি প্রথম করার পর যে ভুল হয়েছিল এটাকে আমি নোট আকারে রেখেছি তোমাদের স্লাইডে, যে আমি প্রথম তোমার বইয়ের মতো করে এভাবে প্রিন্ট ইনপুট করেছিলাম, তাতে আমাকে এভাবে শো করলো যে সিনট্যাক্স এরর, তার মানে ইনভ্যালিড সিনট্যাক্স। তো এক্ষেত্রে ভুল সঠিক করার জন্য আমি আবার পরবর্তীতে এভাবে লিখে দিয়েছি, এই যে। তো এইভাবে রান করার পরে আমার এটা আসছে। তো দেখি তাহলে ব্যাখ্যা কি, চয়েস ইকুয়াল ইকুয়াল এক হলে ইউজার ফুট ইনপুট দিলে তার মিটারে রূপান্তর হবে নাম্বার বাই 3.28, অন্য কারো চয়েস হলে ইউজার মিটার ইনপুট দিলে তার ফুটে রূপান্তর হবে নাম্বার 3.28। এই ছিল আমার 6 নম্বর ব্যবহারিক সমস্যা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার তোমাদেরকে।